বাংলাদেশ ওমেন্স টিমের খেলা দেখতে বসে গেলাম। ICC women's world কাপের ম্যাচ রয়েছে বাংলাদেশের শ্রীলঙ্কার এগেনস্টে। বাংলাদেশ ফার্স্টে বোলিং করবে, শ্রীলঙ্কা টসে উইন করে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। সো বাংলাদেশ ওমেন্সের আজকের ম্যাচ ছাড়াও আরও একটি ম্যাচ রয়েছে ইন্ডিয়ার এগেনস্টে। ওই দুইটা ম্যাচ যদি বাংলাদেশ উইন করতে পারে, আজকের ম্যাচ এবং ইন্ডিয়ার এগেনস্টের ইন্ডিয়ার সাথে ম্যাচটা, তাহলে বাংলাদেশ সেমিফাইনাল খেলার সম্ভাবনা রয়েছে। সো আমরা মেন্স টিমের মতো আমরা আবারও ওমেন্স টিম সমীকরণের মধ্যে পড়ে গেছে। দুইটা ম্যাচ জিততে হবে যদি সেমিফাইনালে উঠতে চাই। আমি অনেক এক্সাইটেড, কারণ হচ্ছে বাংলাদেশ ওমেন্সের খেলা যারা দেখেছেন আপনাদের হয়তো কেমন লেগেছে জানি না, বাট আমার কাছে ভালো লাগে ওদের খেলা, কারণ ওদের যতটুক সামর্থ্য আছে ওদের সামর্থ্য অনুযায়ী বেস্ট খেলা ট্রাই করে, চেষ্টার কোনো কমতি থাকে না। আপনি যদি ম্যাচ দেখেন তাহলে বুঝতে পারবেন ওরা সামর্থ্য অনুযায়ী ট্রাই করে বেস্টটা দেওয়ার। দেখা যাক আজকের ম্যাচটি কি হয়। আমরা যদি শ্রীলঙ্কার ভালো কয়েকটা উইকেট ফেলতে পারি আগে, সো আমরা ম্যাচটি নিয়ে দিতে পারবো। সো বাংলাদেশ ওমেন্সের জন্য শুভকামনা, গুড লাক।